তুহিন তরফদার এবং সবুজ মিলে কিন্তু আলোচনা করে নিচ্ছে তারা, দেখা যাক। এবং আরিফ, সবুজ আলোচনা করে নিচ্ছে এবং সে উত্তরবঙ্গ থেকে আসা তুহিন তরফদার এবং মাঠে আছে কিন্তু রাজন, রোমান, দীপায়ন, বিপুল, গামছা রবি এবং মুক্তাগাছার ফরহাদ। অসাধারণ মুহূর্ত, সেই সাথে কিন্তু রেড দিচ্ছে, দেখা যাক কি হয়। অসাধারণ ভালো একটি খেলা, গ্রাম বাংলার জনপ্রিয়, কিন্তু হাজার হাজার দর্শক আসছে, কানায় কানায় ভরে যাচ্ছে গ্যালারি। অসাধারণ মুহূর্ত, অসাধারণ ভঙ্গি তার তুহিন তরফদার, দেখা যাক কি হয়। কিন্তু তার সাজ করে ফিরে আসছে, সে সাথে রেড দিচ্ছে কিন্তু ইউসুফ, ইউসুফ কেন চেষ্টা, দেখা যাক কি হয়। সবুজ, দীপায়ন কিন্তু আজকে ভালো খেলেছে। দীপায়ন, নৌবাহিনী দীপায়ন এবং বিমান বাহিনী দীপায়ন। অসাধারণ। আবারও রেড দিচ্ছে কিন্তু দীপায়ন, সেই বিমান বাহিনী দীপায়ন। দেখা যাক কি হয়। দেখা যাক কি হয়। দীপায়ন। শরীরে অনেক শক্তি, এনার্জি। 20,000 টাকা, 20,000 টাকা এমনি। দেখা যাক কি হয়। ফুলপুর কিন্তু অনেক চেষ্টা করছে দীপায়নকে রাখার জন্য। সেই সাথে গামছা আতিককে দেখতে পাচ্ছি। আতিককে কিন্তু, আতিক অনেক ভালো খেলে থাকে, আমাদের মুক্তাগাছা নাম করে আসছে আতিক। অসাধারণ।
অনেক ভালো খেলা, গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা। সে সাথে কিন্তু রেড দিচ্ছে রাজন সাংমা। দেখা যাক কি হয়। অনেক ভালো মানের প্লেয়ার কিন্তু সাদ্দাম কিন্তু ধরার চেষ্টা এবং আরিফ তুহিন তরফদার এগিয়েছে রাজন সাংমাকে। অসাধারণ মুহূর্ত, অসাধারণ ফাইনাল টুর্নামেন্ট। এই সেই ফুলপুর শিলার বাজার ফাইনাল টুর্নামেন্ট। সেই সাথে দম দিচ্ছে দীপায়ন, বিমান বাহিনী দীপায়ন।
এই জিতার নাম নাই, একটা হাঁটাহাঁটিতে।
দেখা যাক কি হয়। মুক্তাগাছা কিন্তু এবং ফুলপুর থানা কিন্তু তারাই সমান সমান পয়েন্টে 5-5 পয়েন্ট। অনেক ভালো খেলে থাকে। বিচারক মণ্ডলী যারা, হাজার হাজার দর্শক কিন্তু মাঠে প্রবেশ করেছে। দেখা যাক কি হয়। দীপায়ন কিন্তু রেড দিচ্ছে। দেখা যাক কি হয়। অঙ্গভঙ্গি তার অনেক ভালো খেলে থাকে দীপায়ন।